আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সুখবর সুখবর সুখবর, নরসিংদীর সবচেয়ে সুন্দর আইকনিক গরুটি নরসিংদীর কালা বাহাদুর বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ কাঁপিয়ে ভাইরাল গরুটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর কালা বাহাদুর গরুটি, উনি ন্যায্য একটা দাম চেয়েছিল, উনি বিক্রি করবেন 6 লক্ষ টাকা। আমার সাথে আলোচনা করে, যখন আলোচনা করে তখন আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম, আপনি যেহেতু ভাই 6 লক্ষ টাকা বিক্রি করবেন, তো এই গরুটা আপনি দাম চান 50,000 টাকা বেশি, তাহলে আপনি রেসপন্স ভালো পাবেন এবং আশা করি আপনার ন্যায্য মূল্যটা আপনি অতি শীঘ্রই পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই গরুটি আপনার 6,50,000 টাকা দাম চাওয়ার পরে আপনার 6 লক্ষ টাকা বিক্রি হয়েছে এবং 3 মাসের খাবার খরচ যা লাগে আপনার এই 3 মাসের খাবার খরচ বাবদ আপনার 60,000 টাকা দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, আজকে গরুর মালিক যিনি এখন ক্রয় করেছেন উনি এসে 2,20,000 টাকা বায়না করে দিয়ে গেছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারি আছেন বা যারাই আপনার সুন্দর সুন্দর গরু লালন পালন করেন গ্রাম এলাকায় প্রান্তিকভাবে, তো আপনারা অবশ্যই সুন্দর একটা দাম চাবেন, ন্যায্য একটা মূল্য চাবেন এবং সঠিক ওজনের ধারণাটা দেবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি আপনাদের গরু বিক্রি হয়ে যাবে। আপনারা যদি ন্যায্য দাম চান অবশ্যই আপনারা ভালো রেসপন্স পাবেন। আর যদি আপনারা অযথা অযৌক্তিক দাম চান, আপনারা অনেক সময় ওজনের ধারণা থাকে না, তখন আপনারা ভালো একজন অভিজ্ঞ কসাই থাকলে কসাইয়ের কাছ থেকে আপনারা ওজনের ধারণাটা নেবেন, তাহলে আসলে আশা করি সকলেই স্বচ্ছতার ভেতরে থাকবেন এবং আপনারা ভালো একটা ন্যায্য মূল্য পাবেন। আপনারা কান্নাকাটি করতে হবে না। অনেক সময় অনেক খামারি বাইরে আপনার বিপাকে পড়ে যান, বিপদে পড়ে যান, কান্নাকাটি করেন, গরু বিক্রি করতে পারেন না, 1 বছরের জায়গা 2 বছর লালন পালন করতে হয়। বারবার আপনারা এই একটা গরু নিয়ে আপনারা লসের সম্মুখীন হন। আপনারা যেন লসের সম্মুখীন না হন, আপনারা এই জন্যই বলতেছি বারবার আপনারা ন্যায্য মূল্য চান এবং সঠিক একটা ওজনের ধারণা দেন। আর ওজনের ধারণাটা নিয়ে আসলে অনেকেরই বিভ্রান্তি থাকে। মাশাআল্লাহ, গরুটা আসলে দেখার মতো সুন্দর একটা গরু। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা সুন্দর সুন্দর এরকম আইকনিক গরু লালন পালন করতেছেন 2025 কোরবানি ঈদের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের হাতে যেন আমরা সঠিক একটা ন্যায্য মূল্য বাজার অনুযায়ী আপনাদের হাতে তুলে দিতে পারি। তো দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।